বন্ধুরা, আমি আজকের পর থেকে আর স্কুলে আসবো না।
কি বললি? তুই আর স্কুলে আসবি না?
হ্যাঁ, আমার বাবা আমাকে অন্য স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো চলেই যা।
বেঙ্গি, তোর বাবা তোকে নিতে এসেছে।
এই নে তোদের সবার জন্য।
বয়রা, এই অঙ্কটা করে দেখা তো।
আরে বেঙ্গি, এই অঙ্কটা করে দে তো।
এই নিতু, আমাকে অল্প একটু খেতে দিবি?